ভিডিওটা এডিট করার সময় আমি আমার চোখের পানিটাও ধরে রাখতে পারিনি। মিহাল যদি আমাকে একটিবার বলতো যে আব্বু তুমি বিয়ে করো না, আমি তাহলে বিয়েই করতাম না। কিন্তু মিহালই আমাকে বারবার আমাকে বলেছে, আব্বু আম্মুর তো বিয়ে হয়ে গেছে, তুমি এখনও কেন বিয়ে করছো না? বিয়ের পর আমি শর্মিলাকে ওর আব্বুর বাড়ি দিয়ে আসি, মানে আমার শ্বশুর বাড়ি। পরবর্তীতে মিহালকে আমি আমাদের বাড়িতে নিয়ে আসি ওর নানির বাড়ি থেকে। মিহালকে বলে যে আজকে রাতে হয়তো আমি ফিরবো না, সকালবেলা ফিরবো। মিহাল আমার জন্য সারাটা রাত অপেক্ষা করছে। রাতে তিনবার করে উঠে ওর দাদিরে বলছে, আব্বু আসবো কখন, আব্বু আসবো কখন। মোটরসাইকেলের শব্দ পাইলেই ও দৌড়ে ছুটে আসছে। কিন্তু আমার আসতে বাসায় অনেক লেট হয়, দুপুরের মতো হয়ে যায়। পরবর্তীতে ও আমার সাথে ওর নতুন আম্মুকে দেখে ও মানসিকভাবে সম্ভবত প্রাথমিক অবস্থায় এতটাই ভেঙে পড়ে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এই দৃশ্যটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমাকেও এমনভাবে জড়িয়ে ধরছে, মনে হচ্ছে যেন ওর এই পৃথিবীতে আমি ছাড়া কেউই নেই। ওর আম্মু বারবার ওকে কাছে টেনে নিতে চাচ্ছে, কিন্তু ও একবার আমার পা জড়িয়ে ধরছে, একবার হাত জড়িয়ে ধরছে, একবার পেটের অংশ জড়িয়ে ধরছে। আমি 1 ঘন্টা যেখানেই গেলাম ও সেখানেই যাচ্ছে। আসলে ওর আম্মু কষ্ট পাচ্ছে যে আমাকে হয়তো মিহাল মেনেই নেবে না। পরবর্তীতে আমি একটা কাজের অজুহাত দিয়ে বললাম যে আমি একটু দূরে থেকে আসি। ও বলতেছে আমি আর কোনো জায়গায় তোমারে যাইতে দিব না, তুমি আমার লগেই থাকবা। তখন আমি বুঝতেছি আসলে ও যদিও আমাকে বিয়ের কথা বলছে, কিন্তু ওর আম্মুকেও মেনে নিতে পারতাছে না। ওর মনে হয়তো একটা প্রশ্ন যে আব্বু মনে হয় পর হয়ে গেল। বিষয়টা ভাইবা আমার এত কষ্ট লাগতাছে। যখন আমি এই ভিডিওটা সম্পূর্ণ ফুটেজগুলো দেখছি, এডিট করছি, আমি বারবার ওর মুখের দিকে তাকাইছি। আগের মতো ওর মুখে আমি সেই হাসিটা দেখতে পাই নাই। মিহাল হওয়ার ঠিক 2 মাস পরেই আমি আমার চাকরিটা হারিয়েছিলাম। কিন্তু মিহালের মুখ দেখে আমি আমার চাকরি হারানোর সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়েছিলাম। ওর মা মহিলা পুলিশ যিনি ছিলেন, ওনাকেও আমি কখনোই একটা বাজে ভাষায় কথা বলি নাই, শুধু মিহালের কারণে। যে ওর আম্মুকে বলছি যে এটা চরম সত্য যে আমার রিজিক ছিল না, এই জন্য হয়তো আমি চাকরিটা হারিয়েছি, এই জন্য কোনো দুঃখ প্রকাশ করছি না। শর্মিলাও বারবার চেষ্টা করতেছে ওকে কাছে টেনে নেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। মিহালের এই অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগতেছে। শর্মিলা অনেক কষ্ট পাচ্ছে। আসলে আমরা দুইজনই এমন একটা মুহূর্তে পড়ে গেছি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। হঠাৎ করে ও বলল যে আব্বু চলো নতুন আম্মুকে নিয়ে ঘুরে আসি। হঠাৎ করে ওই রুমে চলে গেল। পিছে পিছে গেলাম, যে দেখলাম যে ও জামা চেঞ্জ করতেছে। আসলে আল্লাহর তরফ থেকে কিছু রহমত সবার জন্যই চলে আসে। যে দেখেন এইখানেও আমার গলাটা জড়িয়ে ধরছে আগের মতো। ওর মা বারবার বলতেছে ওর পাশে বসার জন্য, কিন্তু বসতে চাচ্ছে না।
মিহালের কিন্তু মা বাবা দুইটাই আছে, কিন্তু দুইজনই বলতে পারেন অনেকটাই পর হয়ে গেছে। মিহাল যেন আমার কাছ থেকে কোনো দিক থেকে কষ্ট না পায়, সৃষ্টিকর্তার কাছে সবসময় সেই প্রার্থনা করি। আর শর্মিলা মিহালের ব্যাপারে এই এক মাসে যথেষ্ট পরিমাণে দায়িত্বশীল ছিল। এরপর বিকেলবেলা মিহাল, মিহালের নতুন আম্মু শর্মিলা, আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। তারপরেও মিহালের মুখে বিষণ্ণতার ছাপ। মিহালের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।